বন্ধুরা আবার হঠাৎ করে বৃষ্টি বজ্রাঘাত করছে, ঝড় উঠে এসছে। দেখুন চারিদিকে আকাশ মেঘলা করে এসছে, বৃষ্টিও পড়ছে, একদম শীতল করে দিল। প্রচুর বজ্রাঘাত করছে। বন্ধুরা প্রচুর ঝড় হয়েছে, আম পড়েছে প্রচুর। ঝুঁটি নিয়ে এসেছি, আমগুলো কোথায় আমগুলো কুড়িয়ে নেবো। বন্ধুরা কত আম পড়েছে, কত আম কুড়িয়েছি, আমার গোটা ভিজে গিয়েছি। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। ডাল ভেঙে পড়েছে। তা বন্ধুরা প্রচুর ঝড় হয়েছে আর ঝড়ে আম পড়েছে। দেখুন কত বড় বড় আম পড়েছে। এই আমগুলো দিয়ে কিভাবে আচার করে সেটা আপনাদেরকে দেখাবো। আর তার জন্য বন্ধুরা প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। এবার আমি রান্নার শালে চলে যাব।
রান্নার সালে চলে এসেছি। এবার গামলির মধ্যে জল দিয়ে দেব। এবার আমের এই খোসাগুলো ছাড়িয়ে আমটাকে কেটে নেব। আমি খোসা বাদ দিয়ে আমের আচারটা বানাচ্ছি। আপনারা চাইলে খোসা সমেতও আচার বানাতে পারেন। আমের আঁটি বসে গিয়েছে, দেখুন আঁটি বসে গিয়েছে। এই আঁটি সমেত আচার করলে খুবই ভালো লাগবে। আমগুলো কেটে জলের মধ্যে দিয়ে দিলাম আটাটা বেরিয়ে যাওয়ার জন্য। এরকম ভাবে আমি সব আমগুলো কেটে নেব। আমি এখানে 1 কেজি আম নিয়ে নিয়েছিলাম। আমগুলো আমি 4 ফালি করে কেটে নিয়ে নিয়েছি। দেখুন এরকম ভাবে কেটে নিয়ে নিয়েছি। এবার আমগুলো আমি ভালো করে ধুয়ে নেব। আমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আর দেখুন জলে কষ বেরিয়েছে আমের। এবার আমগুলো আমি গামলির মধ্যে তুলে নেব। ভালো করে জল ছেঁকে গামলির মধ্যে রেখে দেব। এবার আমের মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। ভালো করে মাখিয়ে নেব।
আমগুলো ভালো করে হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে সাদা কাপড় নিয়ে নিয়েছি, কাপড়টা আমি ভালো করে পেতে দেবো কুলোর মধ্যে। এবার একটা করে আম সাজিয়ে দেব। আমগুলো সাজানো হয়ে গিয়েছে। এবার দুদিন রোদ খাইয়ে নেব। আমের যে রসটা থাকে সেই রসটাকে মেরে নেব। তা বন্ধুরা প্লিজ প্লিজ পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করলাম। এবার আমি রোদে দিতে চলে যাব। রোদে দিয়ে দিলাম, দুদিন পরে ফিরে আসছি। বন্ধুরা দুদিন পর ফিরে আসবো বলেছিলাম, একদিন পর ফিরে এসেছি। একদিন টানা রোদ খাইয়ে আমগুলো এরকম ভাবে শুকনো করে নিয়েছি। আর এই শুকনো আমের আচার খুব টেস্ট হয় আর খেতে খুব সুন্দর লাগে আর বহু বছর ভালো থাকে। তা বন্ধুরা প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন। এবার আমি রান্নার সালে চলে যাব। রান্নার সালে চলে এসেছি। আমের আচারের জন্য কি কি মশলা নিয়ে নিয়েছি বলে দেব। এখানে নিয়ে নিয়েছি সরিষার তেল, পাঁচ ফোড়ন, ধনে, জিরে, মৌরি, শুকনো লঙ্কা, লবণ, তেজপাতা আর তালের গুড়, সবকিছু অভিকরণ নিয়ে নিয়েছি। এবার আমি উনুনটা জেলে নেব। উনুনটা জেলে নিয়েছি, কড়াটা বসিয়ে দেব। কড়ার মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব, এক চামচ ধনে দিয়ে দেব, এক চামচ জিরে দিয়ে দেব আর এক চামচ মৌরি। এবার একটু ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব। আবার কড়াটা বসিয়ে দেব। কড়ার মধ্যে সরিষার তেল দিয়ে দেব, পরিমাণ মতো দেব। দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব, একটু নাড়াচাড়া করে নেব।
দুটো তেজপাতা কুচি করে দেব, হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে দেব। এবার আমটা আমি দিয়ে দেব। আমটা একটু নাড়াচাড়া করে নেব। আমটা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এখানে 500 গুড় নিয়ে নিয়েছি, গুড়টা আমি ঢেলে দেব। এখানে 1 কেজি আম নিয়েছিলাম বলে 500 গুড় দিয়ে দিলাম। এবার ভালো করে ফুটিয়ে নেব। এবার ভেজে রাখা মশলাটা আমি বেটে নেব। মশলাটা বাটা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। সামান্য লবণ দিয়ে দেব। লবণটা আপনারা পরিমাণ বুঝে দেবে। এবার ভেজে রাখা মশলাটা যেটা বেটেছিলাম সেটা 1 চামচ দিয়ে দেব। আমি যেই পদ্ধতিতে আচারটা বানালাম আপনারা অবশ্যই এই পদ্ধতিতে আচারটা বানাবেন, খুব সুন্দর হবে। আচারটা এবার হয়ে গিয়েছে, নামিয়ে নেব। আমের আচার তৈরি করা হয়ে গিয়েছে। আমের আচারের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত, পরের ভিডিও আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।